হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বাড়িতে সময় কাটছে না, চলো কিছু একটা বানানো যাক, চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বলতে বলতেও রান্নাঘরে চলেও এসেছি। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ, এর জন্য ভাবলাম একটু নিরামিষ চাউমিন করি। এর জন্য আমি ফার্স্টে তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে আলুটা দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে, হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অল্প পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। কারণ চাউমিনের মধ্যে যদি হলুদটা দিই তাহলে চাউমিনটার এক জায়গায় হলুদটা অনেকটা থেকে যায়, শক্ত হয়ে থাকে, তখন কাঁচা কাঁচা হলুদের গন্ধ লাগে। এর জন্য হলুদটা আলুর মধ্যে দিয়ে দিই, এর জন্য ভাজাও হয়ে যায়। তারপরে এই দেখো আমি সে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করার পরে চাউমিনের মধ্যে ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, এর জন্য চাউমিনটা দলা পাকিয়ে যায়নি। তোমরা দেখছো সব চাউমিনগুলো ঝরঝরে একদম। তা অল্প অল্প করে চাউমিন দিতে হবে আর তারপরে এরকম করে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাহলে সব চাউমিন এক জায়গায় জমাট বেঁধে শক্ত হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে। অনেকে দেখবে এটা হয়। তারপরে আবার আমি কিছুটা চাউমিন দিয়ে আবার সেইটাকে নাড়াবো, খুব ভালো করে করব এর জন্য। আর কিন্তু গ্যাসটা কিন্তু একদম কমাবে না, গ্যাসটা সবসময় বাড়িয়ে রাখবে। তো আমার নিরামিষ চাউমিনটা খেতে খুব ভালো লাগে, এর জন্য আজকে নিরামিষের দিনে আমি চাউমিন বানিয়ে ফেলেছি। দেখো দেখতে খুব কিউট লাগছে, একটা সিম্পল। তো খেতে কেমন হয়েছে চলো দেখা যাক। কারণ আমি নিজে রান্না করেছি, তো নিজের রান্নাকে নিজে ভালো বলবোই, তবুও শুধু ভালো বলবো না, কারণ রান্নাটা সত্যিই ভালো হয়েছিল। কারণ তোমরা এরকম নিরামিষ চাউমিন করে দেখবে, আমিও ডিম মিম দিয়েও করি, কিন্তু নিরামিষটা নিরামিষের দিনে করি, খুব ভালো লাগে। তোমরা চাইলে এর মধ্যে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব দিতে পারো। দিয়ে নামানোর পরে একটু শসা দিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। তো বাড়িতে শসা ছিল না, তাই আজকে আমরা এমনিই খেয়েছি। তো আমার মেয়েকে দেখো দিয়েছি, আমার মেয়েকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও খুব বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে গাইস ও দেখেছে ভিডিও করছি, এর জন্য সবাইকে হাই করছে। তো ও যখন বললো খুব ভালো হয়েছে, তো আমি খুব খুশি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে।